আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সেই মনিরের বাড়িতে। মনিরের কাছে বৈলর টিভিতে সংবাদ প্রকাশের পর আমাদের শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় বৈলরের কৃতি সন্তান জনাব রাশিদুল ইসলাম মোমেন ভাই, তিনি সেনাবাহিনীতে কর্মরত সার্জেন্ট, বর্তমানে চট্টগ্রামে রয়েছেন। তিনি আজকে গতকালকে যে হুইল চেয়ারটি ক্রয় করেছিলেন সেটি আজকে ওনার বাবা আমাদের সাথে এসেছেন। তিনি এসে আজকে চেয়ারটি এখন মনিরের হাতে, মানে মনিরের কাছে তুলে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারটি পাওয়ার পর মনির বেজায় খুশি। আগে কিভাবে মনির চলাফেরা করত আর এখন হুইল চেয়ারটি পাওয়ার পরে মনির কিভাবে সেই চেয়ারে বসে যাচ্ছে আপনারা একটু দেখুন। মনিরের ক্লান্তিহীন খুশির এক আনন্দের অনুভূতি প্রকাশ পাচ্ছে। মনিরের দীর্ঘদিনের সমস্যার সমাধান আজকে হলো।
Boilor TV video করার পরে, বৈলর টিভিতে ছাড়ার পরে এই ফুল চেয়ার পাইছি। মমিন মামা ভিডিও দেখার পরে এই ফুল চেয়ার দিছে। বৈলর টিভিকে ধন্যবাদ। মমিন মামা ফুল চেয়ার দিছে, তাকেও আমি ধন্যবাদ দিচ্ছি অন্তর থেকে।
আজকে থেকে
আজকে থেকে বর্তমানে আমি আগে যে অত বাইক বসতে থাকতাম, এমনি ঘোরাফেরা করতাম না। হুইল চেয়ার মমিন মামা দেওয়ার পর থেকে আজকে থেকে আমি এনে এনে আমি ঘুরতে পারবো।
তুমি কি খুশি? মানে
আমি খুশি, অনেক খুশি মমিন মামা এই হুইল চেয়ার দেওয়ার পর থেকে।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ এবং তুমি ভালোভাবে চলাফেরা করো, হাসি খুশি থাকো, এটাই কামনা করি। ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকেই ধন্যবাদ উক্ত ভিডিওটি শেয়ার করার জন্যে, কমেন্ট করার জন্যে এবং সবার কাছে তুলে ধরার জন্যে। আর বিশেষ করে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি আপনার আশেপাশে যে যেখানে আছে অসহায় দুস্থ, তাদের সাহায্যার্থে এগিয়ে আসুন আপনার সামর্থ্য অনুযায়ী, কিংবা আপনার সুযোগ থাকলে তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। বৈলর টিভির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।